হয়ে যায়, তাহলে তোমার জন্য জান্নাতের জিম্মাদারি আমি নবী নিয়ে নিলাম। কাউকে মহব্বত করা, কারো সাথে শত্রুতা পোষণ করা, কাউকে কিছু দান করা, কাউকে দান করা থেকে বিরত থাকা, এই চারটা কাজ। কয়টা কাজ? মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে মহব্বত করবে আল্লাহর জন্য। যুবক ভাইরা, প্রেমের নামে, ভালোবাসার নামে অনৈতিক যে লেখা বা লেখা কথা ইত্যাদি আদান প্রদান করেন, এটাকে আল্লাহর জন্য কখনো নয়। যদি আপনার দিল এই কথা স্বীকৃতি দেয় আল্লাহর জন্য না, এটা ছাড়তে হবে। আর যদি বলেন আল্লাহর জন্য কোন ক্যাটাগরিতে কিভাবে ভালোবাসবেন, আল্লাহ তাআলা পর্দার বিধান নাযিল করেছেন, আল্লাহ তাআলা আপনার উপর পর্দা ফরজ করেছেন, দৃষ্টির হেফাজত আপনার জন্য ফরজ। তাহলে ফরজ তরক করে আল্লাহকে পাওয়া যাবে? কখনো নয়। সুতরাং ভালোবাসাটা কি বৈধ? ভালো নিয়তে, নেক নিয়তে না কোন নিয়তে, এটা আপনিও জানেন, আল্লাহ তাআলাও জানে। আপনার জানার চাইতে আল্লাহ তাআলার জানা অনেক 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 ঊর্ধ্বে, হাজার গুণ কোটি গুণ ঊর্ধ্বে। সুতরাং ধোঁকা দেওয়ার চেষ্টা করলে ধোঁকা খাবেন। ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ তাআলা তো চান মুমিন বান্দারা এরকম হবেন না, কাউকে ধোঁকা দিবেন না। এ কারণে কাফেরদের জন্য আয়াত নাযিল করেছেন, মুনাফিকদের জন্য আয়াত নাযিল করেছেন। ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এটা তো মুনাফিকদের স্বভাব, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়, তারা মুমিনদেরকে ধোঁকা দিতে চায়। আল্লাহ তাআলা বলে এরা ধোঁকা দেয় না, বরং নিজেরাই ধোঁকা খায়। ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, ধোঁকা দেখাইছে, নিজে যে বিছানায় প্রস্রাব করে দিছে এই কথাও যে টের পায় না, এতে কি সুস্থ মানুষ নাকি আহাম্মক গন্ডমূর্খ ছাগল? কথা বলেন। শিশু বাচ্চা তো বিছানা প্রস্রাব করে চিৎকার করে, আর এই মুনাফিকদের স্বভাব, এরা ধোঁকা খায় এটাও জানে না, বরং খুশিতে না আছে ধোঁকা দিছে। ট্রেনের টিকিট কাটলো, চট্টগ্রাম থেকে ঢাকা যাবে। যখন ট্রেন তাকে ফালাইয়া চলে গেল, আজকে হাইটে হাইটে চলে যাব। কেন রে? ট্রেনকে আজকে ধোকা দিব, আমি ট্রেনের টিকিট কাটছি, তবে ট্রেনে উঠি না। বাহ, এরকম ধোকা খাওয়ার লোক সমাজে আছে? আছে, আছে। ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, আয়াত যদি নাযিল হয়ে থাকে মুনাফিকদের জন্য, তাহলে এটা সাব্যস্ত হলো ইমানদার কখনো ধোকার মুআমালা করবে না। আল্লাহ তাআলার সাথে তো দূরের কথা, দূরের কথা, দূরের কথা, দূরের কথা, কোন মুমিন মুসলমান বরং কোন কাফেরকেও ধোঁকা দিবে না।
দিবে? দিবে। কোন কাফের, কোন বিধর্মী দোকানে গেলেন আপনি, তাকে ধোকা দিয়ে কিছু নিয়ে আসবেন, সম্ভব? সম্ভব। সুতরাং কাফেরকেও ধোকা দেওয়া যাবে না। কাফেররা আপনাকে ধোকা দিতে চাইলে তারাই ধোকা খাবে। সুতরাং আপনি যদি কাউকে ধোকা দিতে চান, আপনি ধোকা খাবেন। যারা ধোকা খায় তারা বোকা, যারা ধোকা খায় তারা বোকা। বোকা হলে চলবে না, ধোকা দেওয়া যাবে না। বোকা হলে চলবে না, ধোকা দেওয়া যাবে না। ধোকা দেওয়া তাদের স্বভাব, আমরা তারা নিব না। ধোকা দেওয়া তাদের স্বভাব, আমরা তাহা নিব না। ইমান আমি ছাড়বো না, ইমান আমি ছাড়বো না। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলা বুঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আমিন। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ, কারো সাথে শত্রুতা হচ্ছে, শত্রুতা একটু রাগারাগি হচ্ছে, একটু দূরত্ব তৈরি হচ্ছে, কেন রে বাজান, কেন হচ্ছে একটু চিন্তা করেন। সে তো মুসলমান, সে তো মুমিন, তার সাথে আমার রাগারাগির কারণটা কি? ইমাম সাহেব মসজিদে এলান করলো, কোন বিবাহ বাড়িতে গান বাজনা হবে না, কোন গায়ে হলুদের অনুষ্ঠান হবে না, গেট হবে না, লাইট হবে না। এরকম ইসলামিক রীতি অনুযায়ী কোন একটা জিনিস বয়ান করলো। বয়ান করার পরে ইমাম সাহেব যখন দেখলো, হায় রে, গানের আওয়াজে শুধু আমার ঘুম ভাঙ্গে না, বরং সকল মুমিন মুত্তাকি পরহেজগার শিশু বৃদ্ধ নাবালেক বালেক সকল অসুস্থ সবার ঘুম ভেঙে গেল। গানের আওয়াজ এক তো নাজায়েজ হারাম কাজ, আবার আরেকটা হারাম হলো মানুষকে কষ্ট দেওয়া। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, হাত দ্বারা ভলিউম বাড়ায় কমায়, হ্যাঁ হাত দ্বারা ভলিউম বাড়াইতেছে, এরকম ভাবে কমাইতেছে, এই হাতের দ্বারা সাউন্ড বাড়তেছে, সাউন্ডের দ্বারা মানুষ কষ্ট পাইতেছে। ইমাম সাহেব যখন এটা দেখলো রাগান্বিত হয়ে গেল। এই মিয়া, আপনি তো গুনাহগার হচ্ছে। এই ব্যক্তি ডাক দিয়ে কয়, মিয়া, আপনার কাজ হলো ইমামতি করা, আপনার কাজ হলো দাওয়াত খাওয়া, দোয়া করা। আমরা তো দোয়া শিখি নাই, আমাদেরকে দোয়া শিখাইয়া দিবেন। আপনার কাজ হলো আমরা জানাজা দিতে জানি না, আমাদেরকে দেয়াইয়া দিবেন। আপনার কাজ হলো কবরে কিভাবে মানুষকে রাখবে এটা আমি জানি না, আমাকে জানাইয়া দিবেন। আপনি কেন আছেন গান বন্ধ করতেন? আমরা ডিজিটাল যুগের যুবক, হ্যাঁ, টকবগে রক্ত। আরেকটু যদি এখানে দাঁড়ান আপনার চাকরিও থাকবে না। ইমাম সাহেব বেচারা কিরকম করলাম, কি হইলোটা কি? মান হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, আল্লাহর জন্য তো তাদের সাথে আমার একটু দূরত্ব তৈরি হলো। দূরত্বটা কেমন ভাই? তারা করতে চায় আমি করতে দিব না, তারা করতে চায় আমি করতে দিব না। আমি ইমানের একটা টাকা দাঁড়িয়ে কোন মুসলমানের কাছে দিল, তার থেকে মুখ ফিরাইয়া নিতে হলো। এটার মতো নির্লজ্জ কাজ আর হতে পারে না।
মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, সময় কম, একটু মনোযোগ দেন। হ্যাঁ, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ, কাউকে কিছু দিবেন কার জন্য? আল্লাহর জন্য। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আল্লাহ তাআলার জন্য আমি যা কিছু খাওয়াইলাম, যা কিছু পান করাইলাম, একমাত্র আল্লাহর রাজামন্দির জন্য। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম, এখান থেকে আমরা কিছু চাই না। জাযাআন ওয়ালা শুকুরা, কোন ধরনের প্রতিদান দিবে, আমাকে বাহ বাহ দিবে, বাহ আপনি খাওয়াইছেন, হ্যাঁ সার্থক, ধন্যবাদ ভাই আপনি খাওয়াইছেন, এই ধন্যবাদ পাওয়ার আশায়ও না, আবার দাওয়াত খাইতে গিয়া 500 টাকা হাদিয়া দিয়া দাওয়াত খাইতে হবে এই কারণে না, বরং আমি খুশি হয়ে আমার মেয়ের বিবাহতে, আমার ছেলের বিবাহতে আপনাকে দাওয়াত দিছি, শুধু আপনি আসবেন খাইবেন, এটাও তো কষ্ট দেওয়া। আপনি হে কষ্ট করে আসছে, আপনার আল্লাহর রাজামন্দি পাইবেন, হে কষ্ট করে যে গাড়ি ভাড়া দিয়ে আপনার বাড়িতে আসলো, 500 টাকা দিবে কেন? কি রে ভাই, কি রে ভাই, আপনি তাহলে রাস্তায় গিয়ে বসেন, দিয়ে যান দিয়ে যান, মেয়ের বিবাহ চলে, খাওয়ানোর পয়সা নাই, 500 টাকা দিলে খাওয়াবো অমুক তারিখে এসে দাওয়াত দিতে কথা বলছেন। আপনি তো একদম কোটিপতি, আপনি ঋণের উপরে নিয়ে সুদের উপরে নিয়ে আপনি খাওয়ানোর জন্য অনুষ্ঠান জাঁকজমক করতেছেন। ইসলাম কি আপনার কইছে এত মানুষ খাওয়াইতে খাওয়াইতে? কি রে ভাই বলছে? বলছে তো ইসলাম বলে নাই আপনাকে এত মানুষ খাওয়াইতে, যদি পারেন একটা ছাগল দিয়ে কইরা দিলে কথা না আছে সর্বোচ্চ। তো বেশি পাইলে আপনি ইসলামের উপরে থেকে না করবেন। আপনি দাওয়াত দিয়ে আনলেন, লোকটা ভাড়া দিল, ইয়া দিল, তার সময় দিল, শ্রম দিল, খাইলো, কষ্ট হইলো, হ্যাঁ বাড়িতে নিজের রুচি মতো খাইতে, এখানে আপনার মতো করে খাইছে, আপনার বাবু সে খারাপ পাকাইলে তাও খাইছে, দেরিতে দিলে এই কষ্টটাও করলো, আবার 500 টাকার বান্ডিল দিতে হবে কেন? এটার জন্য টেবিল বসাইতে হবে কেন? এখন আত্মীয়তার বন্ধন নষ্ট হচ্ছে, জানেন আপনারা? কি দিব, আমার কাছে কোনো টাকা নাই। বৃদ্ধ মা বাবারা এখন কোথাও বেড়াইতে যায় না, কেন জানেন? জানেন ছেলের এই অমুক জায়গায় যাইতে হবে, কিছু টাকা লাগবে। বলে পাইতাম না, এত টাকা দিতাম কোথায় থেকে দিব? আপনি আজকে ওই জায়গায় যাবেন, কালকে ওই জায়গায় যাবেন। কি রে বাবা, তোমার না ছোট কালে যা চাইছো তাই দিছে, এখন দাও না কা? আর দিবে না তো ভালো কথা, দিবার দরকারও কি, ওই আত্মীয়রা নিবে কা? বেজালটা লাগাই লোকে। তো এই কথা কইতেন আত্মীয়তার সম্পর্ক রাখেন না, এটা তো কয় না, বরং আন্তরিকতার সাথে দাওয়াত দেয়, বরং পরবর্তীতে আবার টাকা নেয়।
আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। কিন্তু বর্তমানে এই টাকার উসিলায়, চেইনের উসিলায়, আংটির উসিলায় আত্মীয়তা সম্পর্ক নষ্ট হচ্ছে না করছে? ইচ্ছা অনিচ্ছা নষ্ট হচ্ছে। আগে চেইন ছিল 20,000 টাকা দামের চেইন মোটা, এখন 40,000 টাকা দামের চেইন হলো চিকন। দিতে লজ্জা লাগে, কি করবে বেচারা? 20,000 টাকা দিয়ে হয় না। আগে তো এরকম ছিল, যেটা দিছে এটা রাইখে দিত, আবার নিয়ে তার ছেলের গলায় দিয়ে দিত। এখন তো আগে দিছে যেটা, ওইটা হয়তো বিক্রি করে ফেলছে। এখন আরেকটা ওই মানের কিনতে গেলে, ওই মোটা হিসেবে কিনতে গেলে তার 50-60 হাজার টাকায় আর হয় না। এখন কি করবে? তো যাব না, অসুস্থ, মিথ্যা কথা, চলে গেছে ওইদিকে। আমি অসুস্থ, আমার মন মেজাজ ভালো না, বাড়িতে বৌমা একা, বৌমা অসুস্থ, আমি যাইতে পারবো না, গাড়ি পাইতেছি না, দেরি হয়ে গেছে। এই যে একটা বিবাহের অনুষ্ঠান থেকে দাওয়াতকে নিবারণ করার জন্য, দাওয়াত না খাওয়ার জন্য যতগুলো মিথ্যা মিথ্যা কথা বলেছে, একমাত্র আপনার লোভের কারণে পাপ হয়েছে, পাপের কারণে পাপ গাভিন হয়েছে। এ কারণে ওই ব্যক্তি আপনার সাথে আত্মীয়তা সম্পর্ক বাতিল করতেছে। এখন আপনিও বাঁকা হইয়া গেছেন, সে আমার মেয়ের বিবাহতে আসলো না, আমরা তার মেয়ের বিবাহতে কি কি দিছি, চেইন দিছি, খোঁটা দেওয়া শুরু হয়েছে। দিছিলেন কেন উপহার, এখন কেন খোঁটা আসলো? এই যখন খোঁটা দিছেন আপনিও জাহান্নামী। ওই ব্যক্তিদের আত্মীয়রা সম্পর্ক ছিন্ন করতে করতে দূরে চলে গেল, সেও জাহান্নামের দিকে চলে যাইতেছে। আবার সে যে আসে নাই, আপনি কি আর যাবেন? আপনিও যাবেন না। সুতরাং দিন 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 আত্মীয়তা সম্পর্ক বিচ্ছিন্ন হচ্ছে কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সকল বিষয় মাথায় রেখে পরিপূর্ণ ইসলামের উপর চলার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।